তখন সাথে সাথে মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে। প্রমাণ নেন, এলাকায় এমন লিডার অনেকে আছে পাপিষ্ঠ, যার সৎ কর্ম এলাকার মানুষের চোখের মধ্যে পড়ে না। ভোটের আগে সামান্য এক দুইটা সিঙ্গারা আর এক ঢোক কোকের জন্য জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র স্লোগান দিয়ে বেড়ায়, ঠিক কিনা ভাই? ও মুসলমান, তুমি যদি দুইটা সিঙ্গারা আর এক ঢোক কোকের লোভ সামলাইতে না পারো, আল্লাহর নামে হলফ করে বলতেছি, দাজ্জালের ফিতনা থেকে তুমি বাঁচতে পারবে না, ঠিক কিনা? এটা কোন মুসলমানের আচরণ হতে পারে? কাফেররা পর্যন্ত নবীজির স্বীকৃতি দিয়েছে, কিন্তু আমার জামানায় এই মুসলমানরা নবীজির সুন্নাহকে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে আঁকড়ে ধরতে ভয় পায়। অথচ সাহাবীরা কিভাবে তাদের ঈমানটাকে নবায়ন করেছিলেন। বাপ ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, অটো মুসলমান হয়ে গেছি তো, এই জন্য ঈমানের কদর আমরা করতে পারি না, ঠিক কিনা? আমর ইবনে আস পরবর্তীতে ঈমান এনেছিলেন, আব্দুল্লাহ যুল-বাজাদাইন ঈমান এনেছিলেন। দেখেন তাদের ঈমান আর আমাদের ঈমানের মধ্যে পার্থক্যটা কি। বাপ অনেক আগে মারা গিয়েছে, চাচার কাছে লালিত পালিত হয়েছিল আব্দুল্লাহ যুল-বাজাদাইন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর কতদিন ঈমান থেকে দূরে থাকবো নবীজি? কালেমা পড়া দেন, কালেমা পড়া দেন, আমি ঈমান আনতে চাই। আল্লাহ নবী কালেমা পড়ে দিলেন, তিনি কালেমা পড়ে ঈমান আনলেন। ঈমান আনার পরে শীতের মধ্যে রজনীতে নিজের বাড়িতে ফিরে গেলেন, চাচার কাছে গেলেন। চাচা ছিল মূর্তি পূজারী, যে চাচার কাছে লালিত পালিত, ও চাচা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান এনেছে, আল্লাহর প্রতি ঈমান এনেছে, আপনার ধর্ম আর পালন করতে পারবো না, মূর্তি পূজা আমি আর করতে পারবো না। সঙ্গে সঙ্গে একেবারে তেলে বেগুনে জ্বলে উঠলেন চাচা, এত বড় সাহস তুই ঈমান এনেছিস, এই মুহূর্তে ঈমান ছাড়বে অথবা বাড়ি ঘর ছাড়বে, সম্পদগুলো ছাড়বে, খামারের উটটা ছাড়বে, অথবা ঈমান ছাড়বে। ঈমান যদি না ছাড়িস কোনো কিছুই তোরে দেওয়া হবে না। এমনি জবাব দিলেন আব্দুল্লাহ যুল-বাজাদাইন, চাচা বুঝে শুনে কলিজার মধ্যে ঈমানকে জায়গা দিয়েছি গো চাচা, দুনিয়ার সব সম্পদ আমি ছাড়তে রাজি আছি, এমনকি আমার জীবনটাও ছাড়তে রাজি আছি, আল্লাহর কসম আমি ঈমান ছাড়তে পারবো না। বলুন আল্লাহু আকবার। শীতের রাতে চাচা বললেন, আব্দুল্লাহ, এই মুহূর্তে আমার সামনে থেকে বের হয়ে যাবি, আর কখনো আমার সামনে আসবি না। আব্দুল্লাহ যখন বের হয়ে যাচ্ছেন, অমনি চাচা বলছেন, এইদিকে আয়, তোর পরনের যে জামা কাপড়টা আছে জামা কাপড়টা খুলে দিয়ে যাবে। ও চাচা, আল্লাহ তো হয়ে এই জামা কাপড়টা আপনি খুলে নেবেন না, একে তো শীতের রাত, অন্যদিকে আমার লজ্জা স্থানটা উন্মুক্ত হয়ে যাবে। চাচার মনে মায়া জন্মাইল না। আব্দুল্লাহ কি বললেন, আব্দুল্লাহ, ভাই ইমান ছাড়বে অথবা আমার কেনাকাটা করে যাওয়া এই জামাটা ছাড়বে, কাপড়টা ছাড়বে, ইমান ছাড়বে অথবা জামা কাপড়টা ছাড়বে। সঙ্গে সঙ্গে ওই সাহাবী নিজের জামা কাপড়টা ছেড়ে উলঙ্গ হয়ে গেলেন, বিবস্ত্র হয়ে গেলেন। বলুন আল্লাহু আকবার। এবার এই সাহাবী মার কাছে গেলেন, মা হুজুর, মা অক্ষম, মা অসুস্থ, অবস্থায় বিছানায় পড়েছিলেন। মাকে গিয়ে বললেন, মা, আমার চাচা আমার কি অবস্থা করেছে দেখো মা, ঈমান আনার কারণে আমার বাড়ি কেড়ে নিয়েছে, আমার সম্পদ কেড়ে নিয়েছে, খাবারের অঙ্কগুলো কেড়ে নিয়েছে, এমনকি পরনের জামা কাপড়টা পর্যন্ত কেড়ে নিয়েছে। মা, ও মা, তোমার কাছে কি এক টুকরা চাদর হবে নাকি? ওই চাদরটা দিয়ে কোনো মতে আমি লজ্জাস্থানটা ঢেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে যাব। মা এক টুকরা চাদর দিলেন, ওই চাদরটা দিয়ে লজ্জাস্থানটা ঢেকে আল্লাহর নবীর বাড়ির দিকে রওনা হলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাহাজ্জুদের নামাজের জন্য জাগ্রত হয়েছে। আল্লাহ নবী সালাম ফেরানোর পরে দেখতে পেলেন একজন যুবক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির সামনে দাঁড়ানো। নবীজি বললেন, যুবক, কি নাম তোমার, কি নাম, এই জায়গায় কেন এভাবে দাঁড়িয়ে আছো? যুবক জবাব দিল, নবীজি, ঈমান আনার কারণে আমার চাচা আমার কি অবস্থা করেছে দেখেন, আমার চাচা আমার কি অবস্থা করেছে দেখেন। ওগো নবীজি, ঈমান আনার কারণে আমার চাচা আমার বাড়ি কেড়ে নিয়েছে, আমার সম্পদ কেড়ে নিয়েছে, আমার খামারের লোকগুলো কেড়ে নিয়েছে, এমনকি আমার পরনের জামা কাপড়টা পর্যন্ত কেড়ে নিয়েছে। আল্লাহর কসম, সব কিছু আমি ছেড়ে এসেছি, কিন্তু ঈমান আমি কলিজা থেকে ছাড়ি নাই। বলুন আল্লাহু আকবার। নবীজির চোখে পানি, বললেন, আব্দুল্লাহ, মন খারাপ করিস না, মন খারাপ করিস না, তোর সঙ্গে আল্লাহ আছে, আল্লাহর রাসূল আছে। ওগো নবীজি, মন খারাপ করি নাই, ঈমানের দৌলত তোমার কলিজার মধ্যে আছে। নবীজির চোখে পানি। আল্লাহর নবী বললেন, এই জায়গায় একটু দাঁড়া, আমি ঘরের মধ্যে থেকে আসতেছি। নবীজি ঘরের মধ্যে গেলেন, একটা জাপানি ডোরা কাটা চাদর নিয়ে আসলেন। ওই চাদরটা আব্দুল্লাহ গায়ের উপর বিছাইলে আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ রে, আমি নবী আমার ব্যবহৃত এই চাদরের মালিক আজকে তোকে তোরে বানিয়ে দিলাম। বলুন আল্লাহু আকবার। এবার আব্দুল্লাহ বললেন, নবীজি, আমি খুশি হয়েছি, কিন্তু আপনার কাছে আমার একটা আর্জি আছে, শুনবেন নাকি? একটা জিনিস চাইবো, দিবেন নাকি? আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ রে, আজকে তুই যা চাইবি আমার সাধ্যের মধ্যে আমি তাই দেওয়ার চেষ্টা করব। দুনিয়ার কোনো সামান আব্দুল্লাহ আল্লাহ নবীর কাছে চায় নাই, দেখেন দেখেন কোনো কিছু চায় নাই। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আব্দুল্লাহ বললেন, ওগো নবীজি, আমি জানি আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত দোয়াগুলো কবুল করেন। ওগো আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার জন্য একটু যদি দোয়া করতেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার শাহাদাতের মউত দান করেন। আল্লাহর নবী এবার দোয়া করলেন, আল্লাহ, আমার আব্দুল্লাহ ঈমানের কারণে দুনিয়ার সব কিছু ছেড়ে আমার কাছে চলে এসেছে। আল্লাহ, আব্দুল্লাহর রক্ত কাফের বেঈমানদের জন্য আপনি হারাম করে দিলেন, আর আব্দুল্লাহকে আপনি শাহাদাতের মউত দান করেন। এবার সাহাবী বলছেন, ওগো নবীজি, শহীদ আমি হইতে চাই না, কিন্তু আমার রক্ত কাফের বেঈমানদের জন্য আপনি কেন হারাম করে দিলেন? আব্দুল্লাহকে নবীজি জবাব দিলেন, কেউ যদি শাহাদাতের তামান্না নিয়ে ঘরের বিছানাতেও মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তারেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়।
কয়েকদিন পরে তাবুকের যুদ্ধের ডাক পড়েছে, সমস্ত সাহাবীদের সঙ্গে আব্দুল্লাহ যুদ্ধে গিয়েছে। হঠাৎ ওরা আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এখনো 2-3 দিন বাকি যুদ্ধের। মাগরিবের নামাজের পর আবু বকর এই আব্দুল্লাহ লাশটাকে গোসল দিচ্ছেন। নবী ওই দিক দিয়ে হেঁটে যাচ্ছেন। আবু বকর কার লাশ গোসল দিচ্ছ? ওগো নবীজি, আজকে আমি গোসল দিচ্ছি আপনার আব্দুল্লাহ লাশ কিভাবে মারা গেছে? কই জ্বরে আক্রান্ত হয়ে মারা গেছে। নবীজি বললেন জ্বরে আক্রান্ত হয়ে মারা গেছে, কিন্তু আমার তো কিছুই জানাও নাই। নবীজির মনটা খারাপ হয়ে গেল। ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছিলেন যে কয়েকজন সাহাবীর জন্য আল্লাহর নবী, এর মধ্যে হচ্ছে আব্দুল্লাহ যুলবাজাদাইন, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবীদের ইন্তেকালের পর আল্লাহর নবী ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছেন, চোখ দিয়ে টপ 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 করে পানি পড়েছে। কাঁদতে কাঁদতে মাথা উঠিয়ে আল্লাহর নবী বললেন, আবু বকর, আব্দুল্লাহর জানাজার নামাজ পড়াবো না, জানাজার নামাজ পড়াবো না। লাশ গোসল দিচ্ছ ভালো কথা, লাশ গোসল দাও, খবরদার জানাজার নামাজ পড়াবো না। ও নবীজি, কোন সাহাবীর ব্যাপারে তো আপনি এমন কথা বলেন না, জানাজার নামাজ পড়াবো না, কেন তার জানাজার নামাজ পড়াবো না? আল্লাহ নবী জবাব দিলেন, আমার আব্দুল্লাহর জানাজার নামাজের ইমামতি আমি নবী নিজেই করব। বলুন আল্লাহু আকবার। নবীজি জানাজার নামাজ পড়ানোর পরে সব সাহাবীরা কবরে নামার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আল্লাহর নবী বললেন, কেউ কবরের মধ্যে নামবি না, আমার আব্দুল্লাহর লাশটা আমি নবী নিজ হাতে আজকে দাফন করব। নবীজি কবরের মধ্যে নামলেন, লাশটা আমার হাতে দাও। আকাশের দিকে তুলে বললেন, আল্লাহ, আমার আব্দুল্লাহর উপরে আমি খুশি আছি, আল্লাহ তুমি আব্দুল্লাহর উপরে খুশি হয়ে যাও। বলুন আল্লাহু আকবার। ভাই, দুনিয়ার আর কিছু লাগে? জোরে বলেন তো, লাগে? নবীজি যার ব্যাপারে বলতেছে, আল্লাহ আমি খুশি আছি, তুমি খুশি হয়ে যাও। লাশ দাফনের পরে সব সাহাবীরা বাড়িতে চলে যাচ্ছে। আবু বকর কবরের পাশ থেকে নড়ে না। সাহাবীরা বলছেন, কেন নড়েন না? কবরের উপরে আবু বকর এইভাবে থাপ্পড় মারতেছে। বলতেছে, আবু বকর কেন থাপ্পড় দিচ্ছেন? কি কপাল নিয়ে জন্ম নিয়েছিল আব্দুল্লাহ, তার লাশের জায়গায় আমি আবু বকরের লাশটা আজকে কেন হলো না, কেন হলো না? আল্লাহু আকবার। ও মুসলমান, টাকা কেন বললাম এই কথাটা? একদিকে দুনিয়া আর একদিকে হচ্ছে ঈমান। ঈমানের দাবিতে দুনিয়ার সব ছেড়েছে, কিন্তু ঈমান ছাড়ে নাই। কথা কন না কেন? আপনার এলাকায় দেখবেন অনার্স মাস্টার্স করেছে এক ছেলে রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে, আরেকজন অক্ষয় বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স শেষ করেছে। এদিকে বাপ 14 লাখ টাকা ঘুষের টাকা নিয়ে ঘুরতেছে। কেমন? ছেলের যদি সরকারি চাকরিতে একটা লাইন ঘাট পাওয়া যায়, এই চাকরি এই 14 লাখ টাকা ঘুষ দিয়ে হলেও সে নিবে, এরকম নিয়তের অনেক মুসল্লি এই এলাকাতেও আছে। ঠিক না? একদিকে আপনি ঘুষের টাকা নিয়ে ঘুরতেছেন, অন্যদিকে যে হুজুরের কাছে আপনি দোয়া চাচ্ছেন, হুজুর একটু দোয়া করেন না আমার ছেলেটার এবারে যেন চাকরিটা হয়ে যায়। আপনি মুসলমান, প্রকৃত মুসলমান না, ঠিক না? এই জন্য নবীজি কি বলেছেন? টাকা ওয়াল হারির ওয়াল খামর ওয়াল মাযিফ। যুবকরা শুনে কথা, আল্লাহর কাছে জান দিবা, মাল দিবা, আল্লাহর জন্য সব কিছু উজাড় করে দিবা। কিয়ামতের ময়দানে এমন কিছু মানুষ দাঁড়াবে, এমন কিছু মানুষ দাঁড়াবে যে মানুষগুলো হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে কিয়ামতের ময়দানে উঠবে। কেন? কনফিডেন্স লেভেলটা এরকম থাকবে, যে পরিমাণ নামাজ পড়েছি, যে পরিমাণ রোজা করেছি, আজকে আবার আল্লাহ জাহান্নামে দেয় কেমনে? এত নামাজ রোজা কি এমনি এমনি করেছি? বিচার ফয়সালা যখন হয়ে যাবে, এই মানুষগুলোকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। মানুষগুলো যখন আল্লাহকে বলবে, আল্লাহ 42টা বছর নামাজ পড়লাম, লাভটা হলো কি? আল্লাহ বলবে, বদমাশ, ইতর, হারামখোর, এই কাফের, এই মুশরিক, নামাজ তো পড়েছিলি, শিরিক কেন করেছিলি? নামাজ পড়েছিলি, আরেকজনের হক কেন মেরেছিলি? নামাজ পড়েছিলি, কাফের মুরতাদদেরকে ক্ষমতায় কেন আনছিলি? কথা বলেন তো কেন? শুনেন, লজ্জা লাগে, লজ্জা লাগে। হিন্দু খ্রিস্টান এলাকার মধ্যে যারা আছে, এদের সাথে কখনো খারাপ আচরণ করবেন না, বুঝেন কথা। এদের সাথে খারাপ আচরণ করবেন না, ভালো আচরণ করবেন। কিন্তু কোন হিন্দুকে দেশের মধ্যে, কোন খ্রিস্টানকে দেশের মধ্যে ইসলামী আইন বাস্তবায়ন করতে চায়? আসতে বলতেছেন কেন? কোন হিন্দু খ্রিস্টানকে ইসলামী আইন বাস্তবায়ন করতে চায়? কোন খ্রিস্টান, কোন ইহুদি, কেউ চায় না। তাকে কেন আপনি এলাকার লিডার বানায় দেন? মুসলমান কমিউনিটির এটা ইসলামে জায়েজ আছে? তার সাথে ভালো আচরণ করবেন, হৃদ্যতার আচরণ করবেন, কিন্তু কোন মুসলিম কমিউনিটির লিডার যে আমার আল্লাহকে পছন্দ করে না, যে আমার নবীকে পছন্দ করে না, সে হতে পারে না, ঠিক না? যুবক, তোমাদেরকে একটা কথা বলি। আমার এই যুবক ভাইরা এখানে যারা বসে আছে, হিন্দুদের পূজার সময় অনেক সময় মন্দিরে গিয়ে নাচানাচি করে, কথা কন না কেন? ওদের মেলায় যায় মহিলা, মহিলা প্যান্ডেল আছে নাকি আপনাদের? মা বোনদের প্যান্ডেল আছে না? অনেক মা বোন এই কাজ করে, বিভিন্ন মেলায় গিয়ে যায় হিন্দুদের এই ঘোরাফেরা করে। ক্লিয়ার কাট কথা, স্ট্রেট ফরওয়ার্ড। আপনি যে জুমার নামাজ পড়েন, পেছনে হিন্দু খ্রিস্টান এসে দাঁড়ায় থাকে শবে বরাতে, তো তাহলে শবে কদরে মনে হয় হিন্দুরা এসে দাঁড়ায় থাকে। কোরবানির দিন যখন গরু জবাই করেন, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ এসে দাঁড়ায় থাকে। ও মুসলমান, তাহলে তোমাকে একটা কথা বলি।